Hello everyone, সালাম আলাইকুম। This is Mrk Sabuz detailing from Gholarchar. আমরা এখন আছি ঘোলারচর, Shaporir Diwip থেকে তিন কিলোমিটার এদিকে। এই জায়গাটা হচ্ছে বাংলাদেশের মোটামুটি স্থলসীমার শেষ সীমানা। এখানে অনেক আগে একবার আসছিলাম দুই হাজার সতেরো সালে, আবার আজকে আসলাম। এখানে কিন্তু মাছের একটা বিরাট মেলা বসে। আমাদের জেলে ভাইরা যত মাছ ধরে নিয়ে আসে এখানে আড়ত দ্বারা ডাকে কিনে তো না, আড়ত দ্বারা ডাইকে ডাইকে কিনে মাছ।
ছ লক্ষ টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ছয় লক্ষ।
ছ লক্ষ টাকা।
আজকে কত লক্ষ টাকার মাছ বিক্রি হচ্ছে এখানে?
এখানে একটা লাইলা থেকে ছ লক্ষ টাকা বিক্রি হয়েছে।
এক জেলের কাছ থেকে। মাশাআল্লাহ, এখন মাছ বিক্রি চলতেছে। তো এখানে এরকম ভাবে মাছের প্রচুর পরিমাণে মাছ এখানে। এই যে মাছের একটা টাল আমি আপনাদেরকে দেখাবো। ওই ট্রাক আছে মাছ, এই যে অবস্থা, মাছ এরকম ডাকে বিক্রি হয়। একজনের কাছ থেকে নাকি আজকে এখানে ছয় লক্ষ টাকার মাছ বিক্রি হয়েছে ঘোলারচর। এই যে মাছ এগুলো কিনে নিচ্ছে, যেগুলি দরকার এগুলি তারা ইয়ে করবে, বাকিটা তারা শুটকিতে পাঠিয়ে দিবে। বেশ, এগুলি কি বেশিরভাগই শুটকিতে যায়?
জি।
হ্যাঁ, শুটকির জন্যই না?
জি।
ও, এটা কি আপনারা কি আপনারা কি মাছ ধরে আনছেন নাকি কিনছেন?
কিনছি।
আপনারা কি আরো ধরের লোক আর কি, মানে যারা কিনে মাছ? ও, যাকে এরকম ভাবে প্রচুর আছে। ওই যে এখানে একটা ট্রাক আছে, দেখে আসি চলেন মাছের কি অবস্থা। এই যে ঘোলারচর, প্রচুর এখানে জেলে ভাইরা, জেলে ভাইদের অবস্থান অনেক। এবং যারা মাছ কিনে, যারা মাছ কিনে মাছ ধরে ধরে সবাইকে নিয়ে এখানে ইয়ে হয়। আগে এখানে একটা ওয়াচ টাওয়ার ছিল, ওয়াচ টাওয়ারটা এখন নাই। আপনাদেরকে আমি একটু দেখাই যে একজন জেলে নাকি আজকে এখানে ছয় লক্ষ টাকার মাছ তার জাল থেকে বিক্রি করছে। তো ওইটা আমি দেখাইতে নিয়ে যাচ্ছি, ব্যাক ক্যামেরায় আমি এটা দেখাবো আপনাদেরকে। জাল দিয়ে মনে হয় মাছ সব ঢেকে রাখছে। চলেন ব্যাক ক্যামেরায় দেখাই। মাশাআল্লাহ, অনেক মাছ এখানে, পুরা জাল দিয়ে ঢেকে রাখছে।
বিক্রি শুটকি দাম বিক্রি।
পুরি মাশাআল্লাহ, প্রচুর প্রচুর মাছ। জেলে ভাইরা মাছ ধরে এখানে আসছে। ট্রাক, এখানে ট্রাক দাঁড়ায় আছে। এই মাছটা বিক্রি হচ্ছে মোটামুটি ছয় লক্ষ টাকার মাছ বিক্রি করছে, যা অদ্ভুত অদ্ভুত।
আল্লাহ পাক দিলে কতক্ষণ।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো।
আপনি কি মাছ কিনেন?
না, আমার এখানে আমাদের বাড়ি
দেখার জন্য আসলাম।
ও, আপনার বাড়ির পাশে। তাহলে আজকে এই যে মাছ দেখলাম, প্রচুর মাছ গোলার চরে, কত টাকার মাছ বিক্রি হচ্ছে আজকে?
মাছ ন লাখ দশ হাজার, সব ন লাখ দশ হাজার।
মানে সব মিলে দিলাম নয় লাখ দশ হাজার। আচ্ছা, মানে কয়েকজন ছেলে মিলে আর কি, কয়েকজনের নৌকা।
তারা এই জালের লগে মেহনত করে তিরিশ সাতত্রিশ জন, তিরিশ সাতত্রিশ জন জালের লগে মেহনত করে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মেহনত করে তো সবাই মিলে দিল আর কি, মোট সাড়ে নয় লাখ।
সবাই মিলে ন লাখ ন লাখ।
বিরাট অবস্থা। মানে এই অবস্থা আসলে এই যে মুরব্বী বললো আজকে নয় লাখ টাকা মাছ বিক্রি করছে জালের সাথে যারা এরকম ভাবে ইয়ে করে।
তো যাই হোক, ঘোলারচরে আসলাম, ভাল লাগছে। আশা করি আপনারা যারা Teknaf এর দিকে আসবেন ঘোলারচরটা ঘুরে যাবেন। ঘোলারচরে মাছের আড়ত বসে এরকম ভাবে। তারপর আপনারা Shaporir Diwip, দক্ষিণ গ্রাম জেটিঘাট সবকিছু দেখবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভাল লাগবে। আসসালামু আলাইকুম।